আমি আজকে কাঠকচু ভাজি করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই উপকরণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দেখতেই পাচ্ছেন আমি কি দেখাচ্ছি, এটা কাঠকচু। তো আমি এটা ঝুরি করে কেটে ভাজি করব, তো সবাই সাথে থাকবেন আশা করি। তো এখন কেটে নিব। আমি ইনশাল্লাহ এভাবে কেটে নিচ্ছি কাঠকচু। তো আমি কাঠ কচুটা ভাজবো। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তো জিরা দিয়ে দিচ্ছি। আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম দুইটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঠ কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন পুরোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিচ্ছি। তো আমি সবগুলো এখন ভালোভাবে মিশাই নিব। আমি জালটা আস্তে দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি মানে কাঠকচুর ভিতরে পানি দিইনি, আমি তেলের উপরে ভাজতেছি আস্তে জালে। তো মাশাআল্লাহ দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। আর এই ভাজিটা যদি মানে গলা চুলকায় তো একটু লেবুর রস এর সাথে অ্যাড করে দিতে পারেন। আমি কয় ফুটা লেবুর রস অ্যাড করে দিছি, যদি গলা ধরে এই জন্য, চুলকায় এই জন্য দিছি। তো আমি এখানে একটা ডিম ভেঙে দিব, আপনারা চাইলে দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। তো আমি ডিমটা দিয়ে ভালোভাবে ভাজিটা আবার ভেজে নিব। ভাজিটা আমার হয়ে গেছে, তো শুধু ডিমটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব আবার আর একটু, যাতে ডিমটা কাঁচা না থাকে। আবার ডিম না দিলেও ভালো লাগে খেতে, মজা লাগে। তো আমার ভাজিটা ভাজা হয়ে গেছে। আপনারা না চাইলে ডিম না দিতে পারেন, সমস্যা নাই, আর দিলে দুই থেকে তিনটাও দিতে পারেন। তো আমার হয়ে গেছে, আমি ভাজিটা এখন নামাই নিব। তো আমার ভাজিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।